নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো পটল দিয়ে মুগ ডাল। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাবো একে একে। প্রথমে আমি একটু ডাল নিয়ে নিলাম। ডালটাকে আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। এরপর সরাসরি একটা কড়াই গরম করতে দিলাম। গরম হলেই আমি ডালটাকে দিয়ে ভাজতে শুরু করব। যতক্ষণ না ওটা সোনালি মতন একটু রং হয় হলদে হলদে, ততক্ষণ আমি ভেজে যাব। তো বন্ধুরা, আমি এই রান্নাটা কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর ডালটাকে আমি ভালো করে একটু সোনালি করে ভাজলাম। আর ওদিকে আমি একটা আগে থেকে একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতেই আমি ওই ডালটাকে ওর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু আমি আগে থেকে ডালটাকে ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি একটা হাতার সাহায্যে ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে আমি একটু ওর মধ্যে লবণটাকে আগে থেকে দিয়ে দেব, তাহলে সিদ্ধটা হতে থাকবে। ততক্ষণ আমি অন্য উপকরণগুলোর করতে শুরু করব। এরপরে আমি ভালো করে ওটাকে নেড়ে চেড়ে আমি ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, অনেকে অনেক রকম করে ডাল করে থাকেন, পটলও অনেক রকম করে আমরা খেয়ে থাকি। একবার এইভাবে ডালের সঙ্গে পটল দিয়ে করে দেখবেন, আশা করছি খেতে ভালো লাগবে আর অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। এরপর আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল গরম করতে। তেলটা গরম করতে দেওয়ার পরে তেলটা গরম হতেই আমি আগে থেকে আলুগুলোকে পাতলা পাতলা করে যেরকম তরকারি করি সেরকমভাবে কেটে রেখেছিলাম, আলুগুলো দিলাম আর দিলাম একটু হলুদ দিয়ে আমি ভালো করে একদম ভেজে নেব। যতটা আমি ভেজে নেব যাতে রান্নার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা সিদ্ধ হয়ে যায় সেইভাবে। আর এদিকে আমি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা চিড়ে রেখেছিলাম অনেকগুলো পাকা আর কাঁচা লঙ্কা, ওগুলোকে দিয়ে দিলাম। ওটা ফুটতে থাকবে ডালের সঙ্গে। আর এদিকে আলুগুলো একদম পুরো আলু ভাজা যেরকম করি সেইভাবে আমি ভেজে নিলাম। ভেজে আমি ওই ডালের মধ্যে খুন্তির সাহায্যে দিয়ে দিলাম, কারণ দুদিকে আমি দুটো রান্না তাড়াতাড়ির জন্যে ওইভাবে করলাম। এরপরে আমি হাতা দিয়ে আবারও আলুগুলোকে ওই ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে আমি ওর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো একদম নতুন কচি পটল, সেই কারণে আমি কোনো খোসা ছাড়াইনি। খোসা ছাড়ালে পটলের আর কিচ্ছু পাওয়া যাবে না। এরপরে আমি পটলগুলোকে ভাজবো, একটু ওর মধ্যে হলুদ দিয়ে দেবো। এরপর এপিট উপিট করে ভালো করে একটু লালচে করে আমি ভেজে নেব। যেরকম আমরা ভাজা খাই সেরকমভাবে ভেজে আমি ওই ডালের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, একবার হলেও এরকম বাড়ির লোককে এরকম একটা পটল আলু তারপর টমেটোর ডাল করে খাওয়ালে তারা নিরামিষের দিনে খুবই ভালো খাবে। এরকম একটা নিরামিষের ডাল আপনি রুটি দিয়ে কিংবা পরোটা দিয়েও খেতে পারবেন, ভাত তো আছে, তার সঙ্গে এগুলো দিয়েও আপনারা খেতে পারবেন। তারপরে আমি পটলগুলো এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। যখন একটু লালচে মতন হবে ভাজবো। এদিকে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি ওগুলো ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি ভালো করে ওর মধ্যে উল্টে পাল্টে আমি ভালো করে দিয়ে দেব। এরপরে আমি ডালের মধ্যে ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি হাতার সাহায্যে ভালো করে ওগুলোকে নেড়ে চেড়ে দেব। এরপরে আমি দিয়ে দেব একটু চিনি, কারণ নিরামিষ রান্নায় চিনিটা না দিলে নিরামিষের রান্নার স্বাদটাই একটা ওঠে না ঠিক করে, আর খেতেও ভালো লাগে না। এরপর আমি আগে থেকে টমেটোগুলোকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো ওর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি ভালো করে ডালটাকে নাড়তে থাকবো। নাড়ার পরে এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেব দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো টুকরো করে দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু জিরা। দিয়ে আমি ভালো করে ওই ফোড়নগুলোকে নাড়তে থাকবো, যতক্ষণ না ফোড়নগুলো ভালো করে হবে ততক্ষণ নাড়বো। এরপর আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, সেই আদাগুলোকে ওই ফোড়নের সঙ্গে মিশিয়ে আবারও ভালো করে ওই তেলের সঙ্গে নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দেবো ওর মধ্যে হিং। যেহেতু নিরামিষ খাবার, খুবই হিংটা দিলে সুন্দর লাগবে খেতে। তো আমি হিংটাকে দিয়ে এরপর হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই যে ডালটা করছি সেই ডালের মধ্যে আমি ফোড়নটা উঠিয়ে দেবো, কারণ আবার কড়াইয়ের মধ্যে দিলাম না, আমি ওইটার মধ্যে তুলে দিলাম। তুলে আমি ভালো করে আবারও হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এরপরে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। গুঁড়ো মশলা দিয়ে আমি ওর মধ্যে এরপরে দিয়ে দেবো এক চামচি ঘি। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকমভাবে একটা ডাল নিরামিষের দিনে করে খাবেন, আশা করছি বাড়ির সকলেও ভালো খাবে, আপনিও ভালো খাবেন। আর আপনি এই রান্নাটা আমি কিভাবে করলাম একবার হলেও লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপরে আমি ওটা ঘিটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি হাতা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। হাতা দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো, কারণ ঘিটা দেওয়ার পরে যদি আমি ফুটাতে থাকি তাহলে ঘিয়ের সেন্টটা চলে যাবে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এই ডালটাকে তুলে নেব। তো আমার এই ডালটা যদি একবার হলেও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, বাড়িতে একবার হলেও করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।